जिस शख्स की औलाद होए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा। 10 अहले जहन्नम को सिफारिश वो करेगा, 10 अहले जहन्नम को सिफारिश वो करेगा, फिरदौस में लेकर वो उन्हें साथ चलेगा, फिरदौस में लेकर वो उन्हें साथ चलेगा। আল্লাহর রাসূল বলেন, এই সন্তানটা মাত্র মাদ্রাসায় ভর্তি হবে, এই মাদ্রাসা ভর্তি হওয়ার নিয়ত করেছে, নিয়ত করার সাথে সাথে তার জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেয়। এবার যখন মাদ্রাসায় গেল, মাদ্রাসা যাওয়ার পরে ওস্তাদ যখন বলে, বড় বাবা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালাল উস্তাযু লিত্তিলমিজি কুল বিসমিল্লাহির রহমানির রহিম। যখন সন্তানকে বলে বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, সন্তান যখন বিসমিল্লাহ পড়ে, আল্লাহর রাসূল বলেন তার উস্তাদের জন্য একটা ফরওয়ানা লেখা হয়, তার জন্য একটা ফরওয়ানা লেখা হয়, এবং তার আব্বা আম্মার কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। এবার সন্তান যখন মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়েছে, ভর্তি হওয়ার পরে এই সন্তান যখন নাকি এবার বাড়ির দিকে রওনা হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্না মালাইকাতার রাহমা লাতাদাউ আজনিহাতাহা লিদাল্লি তালিবিল ইলম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রহমতের ফেরেশতারা তার জন্য রহমতের ফর বিছায়া দেয়। সন্তান যখন নাকি পড়তে পড়তে আলিফ বাতা পড়তে পড়তে কোরআনের সবক নিবে, এবার যখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহর রাসূল বলেন, আলিফ লাম মিম পড়তে দেরি হবে, ফেরেশতারা এমন অবস্থা হয় মাঝে মাঝে আল্লাহর রাসূল বলেন ফেরেশতারা এই সন্তানের ঠোঁটের মধ্যে পর্যন্ত চুমু দিয়ে ফেলে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর রাসূল বলেন, মান করা হরফান মিন কিতাবিল্লাহ, যখন নাকি সন্তানটা আলিফ লাম মিম পড়লো, পড়তে পড়তে আল্লাহ রাসূল বলেন 30টা নেকি সে পেয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তানটা পড়তে পড়তে যখন নাকি হাফেজ কোরআন হয়ে গেল, হাফেজ কোরআন হওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল বলেন, মান ক্বারা আল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআন শরীফ পড়েছে, হালাল হারাম মেরে চলেছে, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবে তো দিবে, আল্লাহ তাআলা তার পরিবারের পক্ষ থেকে 10 জন এমন লোককে জান্নাতে যাওয়ার সুপারিশ দিবে যে 10 জনের উপর জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল।
সময় শেষ হয়ে গেছে, শেষ কথা বলি। হাসরের ময়দানের মধ্যে এই বান্দা যখন নাকি চলে যাবে, কোরআনওয়ালা যখন নাকি হাসরের ময়দানে যাবে, আল্লাহ তাআলা বলবেন, আমার পরিবারের লোকরা কোথায়? মানুষেরা বলবে, কি পরিবারের লোককে? আল্লাহ আপনার পরিবারের লোককে। আল্লাহ রাসূল বলেছেন, আনাস ইবনে মালিকের বর্ণিত হাদিস, আনাস ইবনে মালিক বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, আল্লাহ তাআলার কিছু পরিবারের লোক আছে। জিজ্ঞাসা করা হলো তারা কারা? আল্লাহ রাসূল বলেন, হুম আহলুল কোরআন, তারা হলো কোরআনের ওয়ালা, আহলুল্লাহ, তারাই হলো আল্লাহর পরিবারের লোক, তারাই হলো বিশেষ লোক। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ। এজন্য আপনি এখন থেকে যারা নাকি 60 বছর, 70 বছর, 80 বছর হয়ে গিয়েছে, আপনারাও কোরআনে কারীম তেলাওয়াতের জন্য প্রস্তুতি নেবেন তো ইনশাআল্লাহ। আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের বিদ্যা শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। কোরআনের বিদ্যা শিক্ষা দেওয়ার পরে, ইলমুল হাল শিক্ষা দেওয়ার পরে, এরপরে অন্য আপনি কলেজ ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা চলেগা। 10 নেকিয়া হর হরফ মে পাতা है মুসলমান, 10 নেকিয়া হর হরফ মে পাতা है মুসলমান, ইউ কাবিল সদ রশক है हर হামিল কোরআন, क्या खूब है कुरान की फैजान की बाती, आए मोमिन करते रहो कुरान की बाती, आए मोमिन करते रहो कुरान की बाती। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানহুর দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জামিয়া ইব্রাহিমিয়া তালিমুল উম্মাহ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল এবং সালেক সম্মেলনে আল্লাহ তাআলা আসার এবং বাসার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় 15 মিনিট, সময় চলে গেছে 4 মিনিট, আর আছে মাত্র 11 মিনিট। তো এই 11 মিনিটের মধ্যে যে আলোচনা দিয়েছে, এই আলোচনা শেষ করা সম্ভব নয়। তারপরও কোনো ভূমিকা ছাড়াই আমি আমার আলোচনা করার জন্য চেষ্টা করছি। আল্লাহ তৌফিক দান করুক। এর মধ্যে আগে কথাগুলো কিন্তু খুব ভালো করে বোঝার চেষ্টা করব। এই পৃথিবীর মধ্যে যত ধরনের সৃষ্টিকুল রয়েছে মৌলিকভাবে দুই প্রকার। কয় প্রকার বলেন? একটা হলো মানব দানব, আরেকটা হলো অন্য জাতি। এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা মানব দানবকে সৃষ্টি করেছেন। আল্লাহ রসুল বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়া সৃষ্টি করেছে, দুনিয়ার যত জীব জন্তু যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছে আমাদের সেবার জন্য, আর আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলার বন্দেগী করে পরকালের চিরস্থায়ী জিন্দেগির শান্তি নির্বাচন করার জন্য।
এই পৃথিবীর বুকে যত জ্ঞান আছে মৌলিকভাবে দুই প্রকার। কত প্রকার বলেন? দুই প্রকার। একটা হলো জাগতিক বিদ্যা, আরেকটা হলো কোরআনের বিদ্যা। আরেকটা কিসের বিদ্যা বলেন? কোরআনের বিদ্যা। প্রত্যেকটা বিদ্যারই একটা উদ্দেশ্য আছে, আছে না নাই বলেন? কোরআনের বিদ্যার উদ্দেশ্য হলো এই দুনিয়ার বুকে বান্দা আল্লাহর ইবাদত করে কিভাবে পরকাল যোগে শান্তি, পরকাল জগতে শান্তি নিশ্চিত করা যায়, এই জন্যই কোরআনের বিদ্যা। কি বলেন, ঠিক কিনা? জাগতিক বিদ্যার মূল উদ্দেশ্যই হলো এই দুনিয়ার শান্তি নিশ্চিত করা। পরকাল জগতে এই জাগতিক বিদ্যার কোনো অংশ নাই। আর যেই দুনিয়ার জন্য আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে নাই, বলেন দুনিয়ার জন্য কি মানুষকে সৃষ্টি করেছে? আমি আপনাদেরকে এতক্ষণ যেই সামান্য কথা বললাম, ভূমিকা রাখলাম, এই ভূমিকা অনুযায়ী বুঝতে পারলাম এই পৃথিবীর বুকে মানব দানব এক প্রকার সৃষ্টি, আরেকটা হলো অন্য প্রকারের সৃষ্টি, দুই প্রকার মোট। আর জ্ঞান হলো দুই প্রকার, একটা হলো কোরআনের জ্ঞান, আরেকটা হলো জাগতিক জ্ঞান। কোরআনের জ্ঞান উদ্দেশ্য হলো পরকালের শান্তি নিশ্চিত করা, দুনিয়ার বুকে আল্লাহর ইবাদত করা। আর জাগতিক বিদ্যার উদ্দেশ্য হলো দুনিয়ার জগতে সুখ স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে থাকা। কি বলেন, ঠিক কিনা? আর জাগতিক বিদ্যার যদিও নাকি সুখে স্বাচ্ছন্দ্যে থাকে, কিন্তু সময় লাগে কি লাগে না সম্মান হতে বলেন? কোন একটা ছেলে ফাইভ পড়লে তাকে কি বড় দেশের কোনো বড় কিছু বানায় বলে নাকি বলেন? হইতে হইতে একটু সময় লাগে, হইলেও পরবর্তীতে ঘুষ দিয়ে আবার চাকরি লাগে। কি বলেন, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ভালো করে বুঝিয়ে আলান। এবার শুনুন কোরআনের বিদ্যার কথা। কোরআনের বিদ্যা এমন এক বিদ্যা, কোরআনের বিদ্যা যেদিন আপনার সন্তানকে আপনি পড়ানোর জন্য মাত্র মাদ্রাসার মধ্যে ব্যাগ খাতা গোছানোর জন্য এখন মাদ্রাসায় যাবে, মাদ্রাসা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, এখনো পর্যন্ত মাদ্রাসায় ভর্তি হয় নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার কথা বলবো না, কার কথা বলবো বলেন? এমন রসুলের কথা বলবো যেই রসুল কখনো নিজের থেকে কোনো কথা বলতেন না। মৌলভী হার গেজ না গোফতে তা না গোফতে মাওলানা, মাওলানা হার গেজ না গোফতে তা না গোফতে মুস্তফা, মুস্তফা হার গেজ না গোফতে তা না গোফতে জিবরাইল, জিবরাইল হার গেজ না গোফতে তা না গোফতে রব্বুন জলিল। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানটা মাত্র মাদ্রাসায় ভর্তি হবে, ব্যাখ্যাটা গোছায়া এখন মাদ্রাসার দিকে রওনা হবে। আল্লাহ রাসূল বলেন, মান সালাকা طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। আল্লাহর রাসূল বলেন, এই সন্তানটা মাত্র মাদ্রাসায় ভর্তি হবে, এই মাদ্রাসা ভর্তি হওয়ার নিয়ত করেছে, নিয়ত করার সাথে সাথে তার জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেয়। এবার যখন মাদ্রাসায় গেল, মাদ্রাসা যাওয়ার পরে ওস্তাদ যখন বলে, বড় বাবা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালাল উস্তাযু লিত-তিলমিজি কুল বিসমিল্লাহির রহমানির রহিম। যখন সন্তানকে বলে বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, সন্তান যখন বিসমিল্লাহ পড়ে, আল্লাহর রাসূল বলেন তার উস্তাদের জন্য একটা ফরওয়ানা লেখা হয়, তার জন্য একটা ফরওয়ানা লেখা হয়, এবং তার আব্বা আম্মার কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। এবার সন্তান যখন মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়েছে, ভর্তি হওয়ার পরে এই সন্তান যখন নাকি এবার বাড়ির দিকে রওনা হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্না মালাইকাতার রাহমা লা তাদউ আজনিহাতাহা লিদাল্লি তালিবিল ইলম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রহমতের ফেরেশতারা, উদাহরণ দিতে গেলে সময় লেগে যাবে, সেদিকে বলবো না, রহমতের ফেরেশতারা তার জন্য, রহমতের ফেরেশতারা তার জন্য রহমতের ফর বিছায়া দেয়। সন্তান যখন নাকি পড়তে পড়তে আলিফ বাতা পড়তে পড়তে কোরআনের সবক নিবে, এবার যখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহর রাসূল বলেন, আলিফ লাম মিম পড়তে দেরি হবে, ফেরেশতারা এমন অবস্থা হয় মাঝে মাঝে আল্লাহর রাসূল বলেন ফেরেশতারা এই সন্তানের ঠোঁটের মধ্যে পর্যন্ত চুমু দিয়ে ফেলে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর রাসূল বলেন, মান করা হরফান মিন কিতাবিল্লাহ, যখন নাকি সন্তানটা আলিফ লাম মিম পড়লো, পড়তে পড়তে আল্লাহ রাসূল বলেন 30টা নেকি সে পেয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সন্তানটা পড়তে পড়তে যখন নাকি হাফেজ কোরআন হয়ে গেল, হাফেজ কোরআন হওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল বলেন মান ক্বারা আল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআন শরীফ পড়েছে, হালাল হারাম মেরে চলেছে, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবে তো দিবে, আল্লাহ তাআলা তার পরিবারের পক্ষ থেকে 10 জন এমন লোককে জান্নাতে যাওয়ার সুপারিশ দিবে যে এই 10 জনের উপর জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল। সময় শেষ হয়ে গিয়েছে, শেষ কথা বলি। হাসরের ময়দানের মধ্যে এই বান্দা যখন নাকি চলে যাবে, কোরআনওয়ালা যখন নাকি হাসরের ময়দানে যাবে, আল্লাহ তাআলা বলবেন আমার পরিবারের লোকরা কোথায়? মানুষেরা বলবে কি পরিবারের লোককে? আল্লাহ আপনার পরিবারের লোককে। আল্লাহ রাসূল বলেছেন, আনাস ইবনে মালিকের বর্ণিত হাদিস, আনাস ইবনে মালিক বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না লিল্লাহি মিনান নাস, আল্লাহ তাআলার কিছু পরিবারের লোক আছে। জিজ্ঞাসা করা হলো তারা কারা? আল্লাহর রাসূল বলেন হুম আহলুল কোরআন, তারা হলো কোরআনের ওয়ালা, আহলুল্লাহ, তারাই হলো আল্লাহর পরিবারের লোক, তারাই হলো বিশেষ লোক। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ। এজন্য আপনি এখন থেকে যারা নাকি 60 বছর 70 বছর 80 বছর হয়ে গিয়েছে, আপনারাও কোরআনে কারীম তেলাওয়াতের জন্য প্রস্তুতি নেবেন তো ইনশাআল্লাহ। আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের বিদ্যা শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। কোরআনের বিদ্যা শিক্ষা দেওয়ার পরে, ইলমুল হাল শিক্ষা দেওয়ার পরে, এরপরে অন্য আপনি কলেজ ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই। কারণ হলো কোরআনের বিদ্যা শিখার পরে এই সন্তান যদি একটা বড় টেন্ডার পায়, তাহলে সে এখানে রডের বদলে বাঁশ দিবে না, কি বলেন ঠিক কিনা? এজন্যই শায়ের বলে, তুমি স্কুল মে কলেজ মে পড়ো কুছ নেহি নকসান, रहमान का तमाम हुदूद जब करो फरमान, स्कूल में पढ़ कर जब खुदा को भूल गया, अफसोस आजाब ঠিকানা বেহাবিয়া। ইলমুল হাল যতটুকু পর্যন্ত প্রয়োজন এতটুকু পর্যন্ত শিক্ষা করা ফরজ। এজন্য সন্তানকে এতটুকু পর্যন্ত শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, সময় অল্প, সময় অনেক আগে শেষ হয়ে গেছে, তারপরে 4-2 মিনিট বেশি করে ফেলছি। যাই হোক, এই সময়ের মধ্যে আলোচনা মোটামুটি ভাবে গোছায়, আপনারা তো বুঝছেন তো নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, কোরআনের সাথে থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা।